এই মিছিলটা আরও লম্বা হবে। ছত্রিশ ঘন্টা ডিউটির পরও যে রাজ্যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়, শুধু তাই নয়, তার বিচার চাইতে সারা দেশের মানুষ পথে নামে, তবুও বিচারের নামে প্রহসন সাথে লেলিয়ে দেওয়া হয় পুলিশকে, সে রাজ্যের নারী নিরাপত্তা? বুধবারের পরন্ত বিকেলে বামপন্থী শিক্ষক সংগঠনের তরফে ডাকা মিছিলে হাঁটতে হাঁটতে দাসপুরের রাস্তায় এমনই আক্ষেপ করছিলেন এক মহিলা। মিছিলের লেজ তখনও ভরছিল মহিলাদের দ্বারা। হাঁটছিলেন এবিটিএ এর সাথে এবিপিটিএ, পাশাপাশি এসএফআই এবং ডিওয়াইএফআই এ সংগঠনের কর্মী সমর্থকরা। বুধবার বিকেলে দাসপুরের বুকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল সরাসরি দেখুন। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
আজকের মিছিল সম্পর্কে কি বলবেন?
আজকের মিছিল এটা তো আমাদের কাছে একটা দায়বদ্ধতার মিছিল। আর মিছিলটা আরও লম্বা হবে, যতদিন এই বিচার ব্যবস্থা না হবে এই মিছিল আরও বাড়তে দেখবেন। শিক্ষক শিক্ষিকারা, ডাক্তার, নার্স, তাদের নিরাপত্তার জনিত কারণে যদি কোনো ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটির পরও খুন হয়, সে প্রশাসন কিসের প্রশাসন? অবিলম্বে এই প্রশাসনের মুক্ত করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই পদত্যাগ না হলে পরে আমাদের এই লাগাতার কর্মসূচি চলতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম পৃথা মুখোপাধ্যায়।
ধন্যবাদ। ধরে দেন গাড়িগুলো, ধরে দেন।
সমস্যার একই স্বর, সমস্যার একই স্বর, শহর গ্রামে একই স্বর,
Justice for R G Kar. Justice for R G Kar.
শহর গ্রামে একই স্বর,
Justice for R G Kar.
ক্ষেত মজুর শিক্ষকের একই স্বর,
Justice for R G Kar.
বেকার যুবক যুবতী শিক্ষকের একই স্বর,
Justice for R G Kar.
ইনকিলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব।
Justice, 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 justice.
তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়,
দাদা ভাইরা চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়,
সাথে নেই পাশে নেই দাদারা চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়,
সাথে নেই পাশে নেই দাদা ভাইরা চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
দাদা ভাইরাও চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
সাথে নেই পাশে নেই দাদারাও চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
নিরপেক্ষরা চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
রাজনৈতিকরা চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়,
রাজনৈতিকরাও।